আমার সংসারে আমি কি করি এবং কি রান্না না থাকলে কি করি, মধ্যবিত্ত ফ্যামিলি আমার, অনেক সাধারণ একটি পরিবার। তো এই সাধারণ পরিবারে কি কি আমি সারাদিন করি, রান্না না করলেও, রান্না থাকলেও না থাকলেও, তাই নিয়ে থাকছে আজকের সুন্দর ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, দেখতে থাকেন। তো আমার আজকে রান্না ছিল না, মানে কোনো কাজ ছিল না। তারপরও সারাদিন কি কি কাজ করলাম, কিভাবে কাটলো, কেন রান্না করব না, না দেখলে কিন্তু জানতে পারবেন না। সবাইকে জানাচ্ছি নতুন ভিডিওটা দেখার জন্য শুভেচ্ছা। সাফনের আব্বু সকালেই ঘুম থেকে উঠে নিজের মতো করে ফ্রেশ হয়ে রুটি পরোটা ভেজে খেয়ে চলে গিয়েছে। রান্না করব না এই কারণ, এই তরকারিটা আছে, আরও চিংড়ি মাছের তরকারি আছে, ডিম তো আছে, ভেজে খাওয়াই যাবে, সেজন্য আজকে আমাদের রান্না হবে না। তো পাশাপাশি আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবসময়ের জন্য চেষ্টা করি এই ইসবগুলের ভুসি আর তোকমার দানাটা ভিজিয়ে রাখার জন্য। এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ফুলে যাবে। তারপরে আমি ট্যাং বা লেবু বা চিনি এগুলো অ্যাড করে শরবত বানিয়ে খেয়ে নিই। এই শরবতটা আমার কেন জানি না খুবই ভালো লাগে। আর সাফনের আব্বুর জন্য, শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, সেজন্য আমি এটা রেগুলারই করি, মাঝে মাঝে করা হয় না, কিন্তু বেশিরভাগ দিনগুলোতে আমি এই কাজটা করি। তো চিকেনটা রেখে দেবো আমি ডিপ করে, আর দুটা পিস রেখে দিলাম, একটু ঝোলও রেখে দিয়েছি, আমি পরোটা দিয়ে খাবো। তো দুইটা দুটা করে তিনটা পিস করে আমি ডিপ করে রেখে দিচ্ছি, এটা পরে খাওয়া যাবে, নর্মালে রেখে দিলে হয়তো বা ভালো নাও থাকতে পারে, সেজন্য ডিপে রেখে দিচ্ছি, যখন মন যাবে তখন বের করে খাওয়া যাবে। সাথে সকালে খাওয়ার জন্য পরোটা বের করে নিলাম, ডিপ ফ্রিজ থেকে দুটা নিলাম। সাফওয়ান সাফরিন এখনও উঠেনি, আর ওরা যেহেতু উঠেনি এখনও একটু পরিষ্কার আছে, আমি রুম টুম ঝাড়ু দেইনি, যেহেতু পরিষ্কার আছে বলছে যে ভাবছি যে খাবারটা খেয়ে নেই। তো আমি খাবার খাওয়া শুরু করতে না করতে ওরা উঠে পড়েছে। তখন সাফরিন বলে যে সে পরোটা দিয়ে চা খাবে, আর চার মধ্যে আমার দুধ চাটা খুবই খুবই পছন্দ, আমি পছন্দ করি। তো পরবর্তীতে আমি তো পরোটা খেয়েই নিলাম, সাফওয়ান সাফরিনকেও খাওয়ালাম চা দিয়ে পরোটা। তারপরে সব কিছু এলোমেলো হয়ে গেল, আমি প্লেটগুলো ধুয়ে নিলাম। আর সব থেকে পছন্দের জায়গা প্রত্যেকটা নারীর সংসার রান্নাঘর। রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে আর কি লাগে, একটু পরিষ্কার করে নিলাম। আর যেহেতু আজকে রান্না নেই, এভাবেই থাকবে, হয়তো বা দুটো বাচ্চা আছে, নাও থাকতে পারে। সাফওয়ান সাফওয়ানের মতো করে একদমই সোফার মধ্যে থেকে নেমে কার্পেটে বসে সে ড্র করছে। আর সাফরিনকে সুন্দর করে ঝুঁটি করে দিয়েছি, সেটা খুলে সে টিভি দেখা শুরু করে দিয়েছে, ভাইয়ার সাথে রাগ করে ঝুঁটি খুলেছে। তো সব সময়ের জন্যই ওরাও গোছালো করে রাখে, সবসময় পরিষ্কার করা সম্ভব না। আমি এমন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি না বললে ধরতে পারেন, আমি রান্না বাড়া করি এগুলোই আমি শেয়ার করি, এই কাজগুলো রেগুলারের কাজ।
ড্রায়ারে দিতে হবে, ওয়াশিংয়ে কিছু ড্রেস দিতে হবে, ধুতে হবে, সব তো দেখানো সম্ভব না। টুকটাক করে আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে, ঘুম থেকে উঠতে উঠতে, মানে পরিপূর্ণ কাজ করতে করতে একদমই দুপুর 12টা বেজে গিয়েছে, একটার কাছাকাছি প্রায় হয়তো বা। তো তখন সব কিছু ঘরটর ক্লিন করে একদম ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নিলাম। এখন সাফরিন বসে টিভি দেখবে, সাথে বাহিরের ওয়েদারটা দেখছে যে খুবই ভালো ভালো কাটছে। তো ভাবলাম যে যেহেতু তুকমার দানাটা ফুলে গিয়েছে, এখন এটা শরবত করে নেওয়া যায়। আমরা আবার গোসল করব, তো ভাবছি যে যেহেতু একটু আগে খাবার খাওয়াই দিয়েছি, এখন ভারী খাবারটা খাওয়াই দিই। ডিম ভাজি করে সাফওয়ান সাফরিনকেও ভাত খাওয়াবো, আমি যদি পারি আমিও খাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, তারপরের ভিডিওগুলো নিতে পারিনি, পাশাপাশি অনেক অনেক কাজ করা হয়েছে। তো সবাইকে জানাচ্ছি শুভকামনা, আর এবং কি এই ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।